ভাইস্তেটাক মেমোরি লোড দিবে দিছং, যে ভালো ভালো ভাওয়াইয়া গান আনিস তো। এ এতক্ষণ থাকি নাই, সেই সকালে গেছে, এলাও নাই কাম্বা। ও কি গাড়িয়াল ভাই, আহা।
আরে তো চাচার এখান মেমোরি, মোর এখান মেমোরি। কোনখান হলো চাচার হয়? এখান মনে হয় চাচার। চাচা।
ওই ভাতিজা, তুমি যে সকালে পাঠাইছন তো এতক্ষণ লাগে, তাড়াতাড়ি মেমোরি নাগা নাগবে।
ও চাচা, তোমরা যে গান যে বাছি বাছি যে ভাওয়াইয়াদের গান দিছেন, সময় নাগবে নয়?
এ ভাইস্তা, এ লাইন তো পাই না।
একটা স্যাপ দিয়ে দেখো। চাচা, তোমার মেমোরি আছে না, 100 টাকা লোড দিছে নোয়ার।
ওরে মধু কই কই আরে বিষ খাওয়াইলা, মধু কই কই আরে বিষ খাওয়াইলা, তোর কারণে ভালোবাসার নাম না দিলা। থাকতে যদি না পাই তোমায়, প্রাণ মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদালে।
ও চাচা।
তাই বুঝি আজ বুক ভেসে যায় পাতা নাই ডালে, আমায় কাঁদালে।
ও চাচা।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি।
ও চাচা।
তুমি আমার গো, তুমি আমার। সাদা সাদা কালা সাদা, আরে সাদা সাদা কালা সাদা, রং জমেছে কালা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। সাদা কালা সাদা, আরে সাদা সাদা কালা সাদা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুই বন্ধু কালা পাখি, আমি যেন কি।
মুই আজকে সকালবেলা
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
মেমোরি।
কি সাদা সাদা কালা সাদা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। চিং চাং, চিং চাং চাং চিং চিং চাং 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 চাং, চিং চাং চাং চিং চিং চাং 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 চাং, চিং চাং চাং চিং চিং চাং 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 চাং, চিং চাং চাং চিং চিং চাং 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 চাং, চিং চাং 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 চাং, চিং চাং চাং চিং চাং।
ছোট ভাই,
কাইপা হালুকা, কাইপা হালুকা, কাইপা হালুকা।
হ্যাঁ, এই সিস্টেমে
কাইপা হালুকা।
ছোট ভাই, মেমোরি বেরাইছে, দেখছেন?
হ্যাঁ।
মেমোরি নয়?
হ্যাঁ।
কি ভাই? ভাইস্তে, কি হইছিল ভাই?
চাচা, তোমরা মেমোরি খায়া ফেলাইছিলেন।
ধুর চাচা, তোমরা মেমোরি খেয়ে আলতু ফালতু এ করবার ধরছিলেন।
তোমার কবার না এটা যে মেমোরি খায়া ফেলাইছো।
মেমোরি খাইছেন দেখি, সেই তখন থেকে দেখি আলতু ফালতু গান গাওয়া শুরু করছেন মেমোরি খেয়া।
ও, মেমোরি খাইছো?
হ্যাঁ।
তা হোক, ভুল হইছে, আর মেমোরি খাবার নং, যাও তাহলে। তোমরা যাও, মুই এখন ঠিক আছো।
মেমোরি পাইছো না ছোট ভাই?
হ্যাঁ।
চলো। বাড়ি যাবো, চলো। যাও, তোমার বাড়ি যাও, আমি আমার বাড়ি যাই।
আচ্ছা।
যাও, মুই এনা বসি থাকো, তারপর যাও। না।